أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: القرآن حجة لك أو عليك، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. প্রাণ খুলে নবীর মোহাব্বতে সকলে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
ফরিদপুর জেলার অন্তর্গত সালথা থানার নকুলহাটি আব্দুর রহমান হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে আয়োজিত ষষ্ঠ বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মুজিবুর রহমান মির্জা সাহেব, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে দীর্ঘ নেক হায়াত দারাজ করেন। সকলেই বলেন আমিন, আর জোরে বলেন আমিন। আজকের মাহফিলের প্রধান আলোচক আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হাফেজ কারি মাওলানা আব্দুর রহিম আল মাদানী দামাত বারাকাতুহুম, গাজীপুর, যার সাথে আমার দীর্ঘদিনের একটি ভালোবাসার সম্পর্ক, হৃদয়ের গভীর থেকে যিনি আমাকে অত্যন্ত স্নেহ করেন, আমি যাকে অত্যন্ত শ্রদ্ধা করি, আমাদের প্রিয় ভাজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, সারা বাংলাদেশের মানুষের হৃদয়ের ভালোবাসার কলেজার হাফেজ কারি আব্দুর রহিম আল মাদানী দামাত বারাকাতুহুম, আল্লাহ রাব্বুল আলামিন হুজুরের দ্বীনি খেদমতগুলো কবুল আর মঞ্জুর করে নেন, জোরে বলেন আমিন। আলোচনা রেখেছেন আমাদের প্রিয় মুফতি, আমার অত্যন্ত কাছের ভাই, আপনাদের এলাকার এবং আমার খুব হৃদয়ের কাছের, অত্যন্ত লম্বা সময় ধরে যার সাথে আমার গভীরভাবে সম্পর্ক রয়েছে, আমাকে দাওয়াত করেন এবং আমার সাথে যোগাযোগ রাখেন আমার ভাই মুফতি শরীফুল হক আব্বাসী দামাত বারাকাতুহুম। আমার ভাইকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্বময় কবুল আর মঞ্জুর করেন, জুড়ে বলেন আমিন। আজকে এই মাহফিলটা এত সুন্দর হয়েছে, কিন্তু বড় আশ্চর্য হলাম যে প্যান্ডেলটা মানে মানুষ একটু শীতের জন্য হয়তো চলে যাচ্ছে, দশটার পরে এখন মানুষ আসা শুরু করে অন্য মাহফিলে, আর আপনারা চলে যাচ্ছেন। আজকের এই মাহফিল এত সুন্দর একটি প্রোগ্রাম সম্ভব হয়েছে আল্লাহ রহমতে এবং আমাদের প্রিয় আতর রহমান ভাইয়ের ওসিলায়। এতগুলো মানুষ, আমি তো সবচেয়ে ছোট মানুষ এখানে, এখানে আমি উপস্থিত হওয়া কোনো ব্যাপার না, কিন্তু এখানে বিশ্বজয়ী হাফেজ কারি আবু রায়হান, বাংলাদেশের পতাকাকে যিনি সারা বিশ্বের মাঝে উড্ডীন করেছেন বহুবার, যার তেলাওয়াত বিশ্বের কোটি কোটি মানুষ শোনে, শুধু বাংলার মানুষ নয়। আমার বাম পাশেই বসা সেই আবু রায়হান, রমজান মাসে যার রেডিওর তেলাওয়াত শুনতে শুনতে আমাদের ফজর হয় এবং আমাদের মাগরিব হয়, ইফতার হয়, যার তেলাওয়াত শুনে আমাদের হৃদয় আমরা ঠান্ডা করি, সে আবু রায়হান আমাদের সামনে বসা। অবশ্যই আপনারা তেলাওয়াত শুনে মুগ্ধ হয়েছেন।
আমার নসিব নসিব আজকে ভালো না। সেই সিলেটে মাহফিল ছিল আমার গতকাল। আজকে যদিও আমার প্রথম প্রথমত বগুড়া মাহফিল ছিল, মাহফিলটা পরবর্তীতে আমার ভাইয়ের কেন ডেটটা চেঞ্জ করে অন্য ডেটে তাদেরকে দিয়েই মাহফিলটা এখানে অক্লান্ত পরিশ্রম আমিও করেছি এই প্রোগ্রামটার জন্য। সবার সাথে যোগাযোগ করা, সবার সাথে ঠিকঠাক যোগাযোগ করা, বারবার যোগাযোগ করা অত্যন্ত কঠিন ছিল আমার জন্য। সেই গতকাল মাহফিল ছিল আমার সিলেটে, আমি ব্রাহ্মণবাড়িয়া ছিলাম। আজকে আসলে আপনারা জানেন যে আগামীকাল আপনাদের এবং দেশের প্রিয় মানুষ জনাব তারেক রহমান সাহেব আসছেন, সেই জন্য ঢাকাটা একটু হয়তো জ্যাম হয়ে গেছে। ঢাকার আনাচে কানাচে একটু লোকজন আজকে আসা শুরু করেছে। গতকালকে সিলেট থেকে অনেকেই বললো যে আমরা আগামীকালই যাব, মানে আগামীকাল উনি আসবেন আর আজকে অনেক মানুষ ঢুকতেছে ঢাকায়। তো সেই জন্য আমার স্মরণকালের শ্রেষ্ঠ জ্যাম মনে হয় আজকে এই প্রথম পাইলাম। এত লম্বা জ্যাম আমি আগে কখনো পেয়েছি কিনা আমার হয়তো জানা নাই। এত লম্বা জ্যাম, প্রায় আট ঘন্টা তার চেয়ে মানে তার কাছাকাছি সময় জ্যামে বসে আমার যাত্রাবাড়িটা পার হতে আমার খবর হয়ে গেল। এরপরে আমি আব্দুর রহিম মাদানী সাহেব হুজুরকে ফোন দিয়েছিল, ফোন দিলাম, কল করলাম যে হুজুর কিভাবে আসতেছেন? উনি বললেন যে আমি তো সরাসরি একবারে এলিভেটেড হয়ে একবারে ওখান দিয়ে গুলিস্তান হয়ে আসবো। আমি বললাম পারবেন না মনে হয়। হুজুর আবার গাড়ি ঘোরালেন, ঘোরাই এরপরে আসলেন। জুনায়েদকে ফোন দিলাম, আমাদের জুনায়েদকে কিভাবে আসতেছে? তো আজকে আসলে সবারই আসার, আমি চাইছিলাম যে এখানে যেন কমপক্ষে মাগরিবটা পড়তে পারি, কিন্তু আসলে কঠিন হয়ে গেল। আর আজকে শীতটাও একটু বেশি পড়েছে। তো যাই হোক, আলোচনা করেছেন আমাদের জুনায়েদ হাবিব এবং আমার ডান পাশে যিনি উপস্থিত বাংলাদেশের হাজার হাজার হাফেজদের উস্তাদ, বাংলাদেশের শুধু নয় বিশ্বে যারা কোরআন তেলাওয়াত করে, এদেশের মুকুটকে যারা উজ্জ্বল করেছে, এদেশের পতাকা যারা উড্ডীন করেছে, তাদের সুনামধন্য উস্তাদ, আমাদের সকলের পরিচিত ব্যক্তিত্ব এবং আপনাদের পাশের জেলার মানুষ, আপনাদের এলাকার সন্তান মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব দামাত বারাকাতুহুম, তিনি বসা আছেন। আপনারা খুশি না বেজার? এতক্ষণ পরে একটু আওয়াজ দিয়েছেন, তার মানে আসলেই খুশি। জোরে বলেন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় শায়েখকে দীর্ঘ নেক হায়াত দারাজ করে দেন, জোরে বলেন আমিন।